শারদ উৎসব উপলক্ষে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে বিভিন্ন ক্লাব এবং সংস্থাগুলি প্রতিদিন কোথাও না কোথাও সামাজিক কর্মকাণ্ড সংঘটিত করছে। মানুষকে সুস্থ থাকতে হলে পরিবেশকে সুস্থ রাখতে হবে, আর পরিবেশের ভারসাম্য রক্ষা করতে হলে গাছের কোনো বিকল্প নেই। তারই অঙ্গ হিসেবে রবিবার ইন্দ্রনগর ছাত্র সংঘের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয় ক্যান্সার হাসপাতালের সামনে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, বিজেপি রাজ্য সহ সভাপতি ডক্টর অশোক সিনহা, বন দপ্তরের আধিকারিক সহ ক্লাব কর্মকর্তারা।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সারা দেশবাসী, সারা রাজ্যবাসীর কাছে আবেদন রেখেছেন বৃক্ষরোপণ করার জন্য। বিশেষ করে প্রধানমন্ত্রী নিজে বলেছেন এক পেড় মা কে নাম। উদ্দেশ্য একটা হচ্ছে আজকে যেটা আমরা গাছ রোপণ করলাম, আমরা কারোর মার নামে এটা আমরা গাছটা করলাম। মাকে যেভাবে শ্রদ্ধা করি, যেভাবে যত্ন করি, যারা আছেন বা যারা নেই তাদেরকে স্মরণ করা যেভাবে মাকে আমরা করি, সেভাবেই গাছটাকে আমাদের বাঁচিয়ে রাখার জন্য সেই মানসিকতা নিয়ে কাজ করার জন্য প্রধানমন্ত্রী আহ্বান রেখেছেন। তাকে সাড়া দিয়ে আজকে ক্যান্সার সংলগ্ন জিবি এলাকায় আমাদের ডক্টর অশোক সিনহা প্রখ্যাত চিকিৎসকের রাজ্যে ওনার বলবো ওনার উদ্যোগ এবং এই ক্লাব ছাত্র সংঘ ক্লাবের সহযোগিতায় এই এলাকার মানুষের উপস্থিতি এবং আমাদের এখানে যিনি হিরালাল দেবনাথ আমাদের এমআইসি মেম্বার আছেন, আমাদের নর্থ জোনাল চেয়ারম্যান প্রদীপ চন্দ্র আছেন এবং ক্লাবের সভাপতি, সম্পাদক সহ ক্লাবের সদস্যরা আছেন। উদ্দেশ্য হচ্ছে পরিবেশকে সুন্দর রাখা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।